আগে যে দল ছিল ওই দলে ভালো ছিল, এখনকার যে পরিস্থিতি সব Awami League এ ভালো ছিল।
নাম বলেন। Awami League আসলে কি দুর্নীতি কম হবে?
দুর্নীতি তো Awami League করে না, কিছু নেতা কর্মীর কারণে হয়তো বা আপনার
সেই নেতাগুলো কি জামাতের ছিল?
Awami League এর ছিল, ঠিক আছে।
তাহলে দুর্নীতি দূর হবে কিনা?
দুর্নীতি দূর হবে হয়তো আগে থেকে অনেকটা সতর্ক হয়েছে না, এখন সামনের দিকে হয়তো আপনার বিবেক বিবেচনা করে কাজ করবে নেত্রী ওইভাবে।
আচ্ছা, Awami League যে দুই মাসে ব্যবধানে দুই হাজারের উপরে মানুষ হত্যা করলো, এটা আপনি কোন দৃষ্টিতে দেখেন? এই কাজটা যদি BNP করে তাহলে আপনি কি মানতে পারবেন?
না, এটা আমি খুবই খারাপ দৃষ্টিতে দেখি, এটা তো ঠিক হয় না।
এই জন্য কি শেখ হাসিনার বিচার চান?
অবশ্যই বিচারেরও প্রয়োজন। শেখ হাসিনার বিচার বলতে এটা তদন্ত করে যে এটা সঠিক বিচার হবে ওইটাই করা প্রয়োজন।
আচ্ছা, আপনি কি দেখেন নাই এসব ভিডিও ফুটেজগুলো টেলিভিশন চ্যানেলে দেখেন নাই?
আমি দেখছি একজনে কয় একজনে মারছে, এখন আমি তো কনফার্ম না কে মারছে, ঠিক আছে, তো আমি তো এখানে শোনা কথা কইতে পারি না,
শোনা কথা তো যেরকম জামাতের লিডারদেরকে শোনা কথা শুনে ফাঁসি দেওয়া হয়েছিল, তাহলে সেটা বিশ্বাস করছিলেন কেন?
আমি বিশ্বাস করিনি।
তাহলে Jamaat ইসলামকে দেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে।
না, আমি কারণ আমি তো আর বিচারের ঊর্ধ্বে না, আর আমি বিচারক তো না, ঠিক আছে, আমি তো সাধারণ পাবলিক, আমি ওই দৃষ্টিকোণ থেকে বলছি আর কি।
আচ্ছা,
আসলে কোন দল যে এখন ক্ষমতায় আসলে আমরা দুর্নীতি মুক্ত হবো এটা আমরা নিজেরাই তো জানি না। আমরা নিজেরাই তো এখন খুব বিভ্রান্তির ভিতরে আছি। ভালো সরকার আসছে দেশের উন্নয়ন করতে, এখন আমরা আরো বিপদে আছি। দেশের পরিস্থিতি আসলেই ভালো না। সরকার আগের সরকারে ভালো ছিল, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই ভালো ছিল।
কারণ দল বলার কারণ আছে, যে কোনো একটা দলই তো ক্ষমতায় আসে, এই জন্য আমি দলটা উল্লেখ করেছি, ঠিক আছে?
Awami League এর দরকার ছিল আমাদের দেশের জন্য।
এখন তো যে পরিস্থিতি হয়েছে ইনশাল্লাহ, এখন যে অবস্থা ছিল ভালোই আছি। এখন তো পরবর্তী আসলে তো আমাদের কি হয় না হয় বলতে পারি না, এখন তো ভালো আছি যে স্বাধীন বাংলা।
তারপরে তো আপনি কয়েকটা দল দেখছেন, Awami League কে তো দেখলেন, তারপরে এখন এই সরকার দেখতেছেন, সামনে কি ইসলামিক সরকার আসলে বেস্ট হবে না BNP আসলে বেস্ট হবে, কোনটা আসলে বেস্ট হবে?
তবে হ্যাঁ, আমি সরকার একটা ভালো কাম করছে, দেশ উন্নয়ন ভালোই করছে, এই জন্য আমরা অনেক ধন্যবাদ। তবে এখন যে পরিস্থিতি হইতেছে, বাকি দিন আর কোথায় নেই, এখনো পরিস্থিতি ভালো আছে, এই জন্য কি চাই না অনেক কিছু আরো ঝামেলা জড়াই আর কি এ পরিস্থিতি।
মানে তো কোন দল ক্ষমতা আসবে তো নিজে বলতে পারছি না। বাঙালি তো নিরাপদ নাই কোনোভাবেই, রাস্তাঘাটে ছিনতাই বাইরে গেছে, সবকিছু বাইরে গেছে। মানে কোন দল ক্ষমতা দিয়ে কে নিরাপদ থাকবে কিভাবে বলবো বলেন? তো
তারপরেও তো একটা আশা থাকে যে এই দলটা ক্ষমতা আসলে আমরা নিরাপদ থাকবো।
না, এটা আমরা নিশ্চয়তা দিতে পারতাছি না, কারণ কিছুদিনের মধ্যে দেখা যাচ্ছে ইন্ডিয়ার বাংলাদেশে যুদ্ধ লাগে যাইতেছে, ঠিক আছে, এখন একটা ধর্ম নিয়ে দণ্ড লেগে যাইতেছে। এখন এই মুহূর্তে কোনো নিরাপদই আশা করা যাইতেছে না কোনো সরকার দিয়ে।
আচ্ছা, যেহেতু ইন্ডিয়ার বাংলাদেশ বললেন যুদ্ধ লাগতেছে, যদি ইন্ডিয়ার বাংলাদেশ যুদ্ধ লাগে আপনি কোন পক্ষে থাকবেন?
অবশ্যই আমি বাংলাদেশের পক্ষে থাকবো, দেশের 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 হয়ে লড়বো আমি।
আমাদের তো গরিব, আমাদের তো কোন দল আসে, যেই দলে আসুক আমাদের তো মুশকিলই, কোন দল কি ছাড় দেয়?
ইসলামিক দল
ইসলামিক দল তো সবাই ইসলামরে ভালোবাসে, আমরা যেহেতু মুসলিম,
না, আপনি কোন দলকে ভালোবাসবেন বা কোন দল চাচ্ছেন?
আমরা তো চাই যে যেই দল বাংলাদেশ ঠিকভাবে চালাইবে ওই দল। কিন্তু সব দলই তো নির্বাচন আগে বলে আমি সবকিছু করবো, কিন্তু নির্বাচনের পরে তো সবাই তো পোল্টি।
এর আগের দল যেভাবে খাইয়ে গেছে, পরবর্তী দল ঠিক এইভাবেই খায়। পরবর্তী দল
আচ্ছা, তা এখন আপনি কোনটা চাচ্ছেন? আপনি BNP চাচ্ছেন না ইসলামিক দল চাচ্ছেন?
BNP বুঝি না, Awami League বুঝি না, যেই দল দ্রব্যমূল্যের দাম কমাইবো, যে সরকার দেশটা সুন্দরভাবে চালাইতে পারবো, ওই সরকারই আমরা সবাই চাই। আমরা তো আসলে আমরা ডিসিশন কোন দলে সাপোর্ট করবো?
আগে থেকে ডিসিশন না নিলে কিভাবে চাবেন?
Awami League কে সাপোর্ট করবো। Awami League এর Awami League এর দলের ভিতরে অনেক লোক আছে গরিবের প্রতি জুলুম করে অত্যাচার করে। BNP সাপোর্ট করবো, BNP র ভিতরে কি নাই এরকম গরিবের উপরে জুলুম করে অত্যাচার করে?
ইসলামিক দলগুলা
ইসলামিক সবাই তো চাই ইসলামিক শাসন আসুক।
আসলে আমি একটা কথা বলতে চাই, আমার বয়স উনিশ বছর। তো আমি আমি যতদূর দেখেছি, আমার জন্মের পরে আমি শেখ হাসিনাকে দেখেছি।
নির্বা- এবার তো
তো সে কি করছে না করছে আমি ওইটা বলতে চাচ্ছি না। মূলত হচ্ছে আমি বর্তমান যে পরিস্থিতি দেখতেছি, আমি এখন আমার আমার যে মনের কথা, আমি এখানে কোনো দলকে উল্লেখ করে বলবো না। যেহেতু আমি যা দেখেছি, হয়তো যেই দলই ক্ষমতায় আসুক, আপনার ক্ষমতায় এসে দেশ আগের মতন করুক, আমি এটা চাই। বা দেশে কোনো দুর্নীতি বা আপনার যে যত মানে ই চলতেছে বা কিছু থাকে বা হাসিনার মতন করবে বা এরকম না, যা উন্নয়ন করুক দেশের জন্য বা দেশের জন্য কিছু করুক, যাতে দেশের মানুষ আগের মতন থাকতে পারে।
আগের মতন মানে কোন সরকারের মতন?
আগে যখন দেখেছি, আমি দেখেছি দেশের উন্নয়ন চলতেছে, কিন্তু এখন জাস্ট আমি ফলো করতেছি আগের থেকে। আজকে একটা নিউজে দেখলাম হয়তো আগের থেকে এখন আপনার দুর্নীতি প্লাস আপনার দেখা যাচ্ছে যে নির্যাতন, আপনার দেখা যায় ডাকাতি, সবকিছু আগের থেকে বাড়ছে। জি জি, এইটা আমি ঠিক জানি না, আমি নিউজ যতদূর সম্ভব।
ডাকাতি বাড়ছে, সে ডাকাতিগুলো করতেছে কারা সেটা আপনারা জানেন। আর একটা কথা, আপনি যেটাকে উন্নয়ন বলতেছেন, আপনি হয়তো বা এই রিপোর্টটা দেখছেন যে একটা পদ্মা সেতু তৈরি করতে যত টাকা খরচ হয়েছে, এরকম মনে হয় সম্ভবত সাতাশটা পদ্মা সেতু তৈরি করা লাগছে। তাহলে আপনি এই ধরনের উন্নয়ন কি চান?
জি না, আমি বললাম তো দুর্নীতি না থাকুক, দেশ উন্নয়ন হোক বা দেশের উন্নয়নের জন্য কাজ করুক যেই সরকার এসে। আমি এখানে উল্লেখ করে নিই যে Awami League আসুক বা BNP আসুক বা জামাত আসুক, মূলত আমি বলতেছি যেই সরকারই আসুক, আগামী দিনগুলো যখন আসবে, আসার পরে দেশের উন্নয়নের জন্য কাজ করুক, আমি এটা চাচ্ছি।
আচ্ছা, আপনি কোনটাকে সাপোর্ট করেন?
আমি এখন আপাতত আমার এখন ভোট হয়নি, আমি কোনো সাপোর্ট করতেছি না। আমি ভোট হলে আমি পরবর্তী সিদ্ধান্ত নিব।
সেটা বলা বড় মুশকিল, তবে আমরা ওয়েট এন্ড ওয়াচ আছি জনগণ। সাধারণত আমরা আপাতত ভরসা রাখতেছি আমাদের যে বর্তমান যে সরকার আছে ওনাদের উপরে আমরা আস্থা রাখতেছি, কারণ ওনারা আমাদের একটা কষ্টের, অনেক কষ্টের, অনেক যুদ্ধের, অনেক প্রাণের একটা প্রতিফলন হচ্ছে এই সরকার। এই সরকারের থেকে আমরা অনেক আশাবাদী, অনেক আশা রাখি। তবে আশা করি মোটামুটি দুই তিন বছর আমি আশা করতেছি এই সরকার থাকলে আমরা হয়তোবা অনেক ডেভেলপ করতে পারবো। কারণ আমরা অতীতে কোনো পনেরো বছরের পনেরো ষোলো বছরের ইতিহাসে এবং কি স্বাধীনতার পর থেকে আমরা যতটুকু বয়স হয়েছে, যতটুকু দেখতেছি, যতটুকু শুনতেছি, কখনোই শুনি নাই যে ভারতের চোখে চোখ রেখে কত কখনো কথা বলতে আমরা শুনি নাই। এই প্রথম আমরা দেখলাম কোনো সরকার এইভাবে কোনো উদ্যোগ নিচ্ছে, একটা সব পার্শ্ববর্তী একটা দেশের প্রতি, যারা প্রতিবারই আমাদেরকে সবসময় একটু ভিন্ন চোখে দেখে আসছে, তাদের কাছে আমাদের জনগণের কোনো মূল্য নেই, আমরা যতদূর জানি, যতদূর দেখতেছি। সেই হিসাবে আমরা এই সরকারকে অনেক সাধুবাদ জানাই, তাদের কর্মকাণ্ড আমরা আশা করি এই সরকার অনেকটুকু ডেভেলপ করে যাবে। এবং যদি এই সরকার যদি প্রাথমিক অবস্থায় যদি সরে যায়, তাহলে আমি মনে করি যে আমরা আবার পিছিয়ে যাব। আমরা তো এমনিতেই তো একটা সরকার দুর্নীতিগ্রস্ত একটা সরকার, পুরো একটা দুর্নীতিবাজ একটা সরকার, যেভাবে আমাদের দেশকে লুটে পুটে শেষ করে দিয়ে গেল, পুনরায় আমরা দাঁড়াতে পারবো কিনা সেটা নিয়ে আমরা সন্দিহান। কিন্তু এই সরকারের যে বর্তমান যে পরিস্থিতি, ওনারা যেভাবে পার্ট বাই পার্ট হয়তো একটু ধীরগতিতে আগাইতেছে, কিন্তু যেভাবে পার্ট বাই পার্ট আগাইতেছে, আমরা মনে করি, বিশেষ করে আমি মনে করি এটা আমাদের জন্য একটা সুবিধাজনক একটা স্থানে রেখে তারপরে এই সরকার যাবে। অনেক ভরসার নাম এখানে আছে, এই সরকারের ভিতরে আছে, অনেক বিশ্বমানের লোক আমাদের এই সরকারের ভিতরে আছে, আমাদেরই দেশের গর্ব এই সরকারের ভিতরে আছে। আমরা ওনাদের কাছ থেকে অনেক কিছু আশা করি এবং কি আমরা ওনাদেরকে বিলিভ করি, ওনারা যে একটা পর্যায়ে নিয়ে যাবে আমরা আশা করি। কিন্তু ভবিষ্যতে কোন সরকার কিভাবে আসবে, তাদের টেন্ডেন্সি কিরকম থাকবে, তারা কিভাবে চালাবে দেশ, আসলে সেটা পরিস্থিতি বলে দিবে। তবে আমরা আপাতত এই সরকারের প্রতি ওয়েট অ্যান্ড ওয়াচ অবস্থাতেই আছে। জি।
সত্য জামাত ইসলাম দল আইলে ভালো হয়।
কারণ কি জামাতের কি ভালো দিকটা আছে?
এই সে সব কিছু মনে করেন আল্লাহর ওলিয়ারা মনে করেন ওই মহিলারা পর্দাশীল চলতে পারবো, আইনকে মাইনা চলবো।
দুর্নীতি হবে, চাঁদাবাজি হবে, দুর্নীতি দুর্নীতি চাঁদাবাজি কি হবে?
হুম হ্যাঁ না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরা কীভাবে দুর্নীতি করে, তাহলে তো আমরা দুনিয়াতে সব বিশ্বাস উঠতেই যাবো। এরা আমরা আশা করি এরা আইলে দেশের অবস্থা ভালো হইতে পারে। Awami League তো দেখলাম, BNP দেখলাম, জাতীয় পার্টিও দেখলাম, এখন নতুন একটা দল আয়োগ, আমরা এই দলে চাই। সব দল তো দেখলামই, আর নতুন দল আইলে দেখি সামনের দিনটা গেলে কীভাবে ভালো থাকে। বহুত দল তো বহুত কিছু চাল দশ কেজি খাওয়াইলো, অনেক দেখি সামনে ওই বিশ কেজি খাওয়াই দেয়নি।